জাতীয় বিশ্ববিদ্যালয় 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষের বাংলা বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী 29 অক্টোবর তোমাদের মধ্যযুগের কবিতা এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ইমরান স্যারের খ ও গ বিভাগের শর্টকাট চূড়ান্ত সাজেশন শেয়ার করব। আশা করি এখান থেকে তোমাদের 90% কমন থাকবে। তো এখানে প্রথমে বলছে ক বিভাগের জন্য বিগত 2018, 19, 20 এবং 22 সালের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেবে। এখন দেখব আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। এখানে যে প্রশ্নগুলোর পাশে 99% দেওয়া থাকবে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা চেষ্টা করবে সেই প্রশ্নগুলো আগে পড়া শেষ করার। প্রথম প্রশ্নটি হচ্ছে কালকেতুর ভোজনের বর্ণনা দাও। 2, নজদ বনে লাইলি মজনুর মধ্যে কি কথোপকথন হয়েছিল? 3, জল বিনু মিন যেন ছটপট করে, তাহাতে ফেলিল পুনি অগ্নির ভিতরে, ব্যাখ্যা করো। 4, নাগমতীকে তার পরিচয় দাও। 5, চিতরের শেষ পরিণতি কি হয়েছিল বর্ণনা করো। 6, পদ্মাবতী কাব্যে সুখ পাখির ভূমিকা বর্ণনা করো। 7, পড়শি হইলে শত্রু গৃহে সুখ নাই, নৃপতি হইলে ক্রোধ দেশেতে নাই ঠাই, উক্তিটির তাৎপর্য লেখো। 8, আসিলাম একাকিনী বসিয়া কাননে, আনিয়াছে তোর স্বামী বান্ধি নিজ গুণে, কোন প্রসঙ্গে কে কাকে এ কথা বলেছে সংক্ষেপে আলোচনা করো। 9, ফুল্লরার পরিচয় দাও। 10, সোনারূপ নহে বাপা এ বেঙ্গা পিতল, ঘষিয়া মাজিয়া বাপু করাছ উজ্জ্বল, বিশ্লেষণ করো। 11, মুকুন্দরাম চক্রবর্তীকে দুঃখবাদী কবি বলা হয় কেন? 12, ভারুদত্ত চরিত্রটি সংক্ষেপে আলোচনা করো। 13, সরকার হইল কাল খিল ভূমি লেখে লাল, বিনি উপকারে খায় ধুতি, প্রসঙ্গ অনুযায়ী ব্যাখ্যা করো। 14, সোনার সেউতি দেখি পাটুনিল ভয়, এ তো মেয়ে নয় দেবতা নিশ্চয়, সপ্রসঙ্গ ব্যাখ্যা করো। 15, ময়মনসিংহের বাংলয় আগমনের কারণ কি? 16, নগর পুরিলে দেবালয়ে কি এড়ায়, ব্যাখ্যা করো। 17, দেবী অন্নদা ঈশ্বরী পাটুনির কাছে কিভাবে নিজের পরিচয় দেন? 18, কহ গিয়া ওরে চর মানসিংহ রায়ে, বেরি দেখ আপনার মনবের পায়ে, উক্তিটির তাৎপর্য লেখো। 19, ক এ চরিত্রের শিশুকালে কি কি বৈশিষ্ট্য দেখা যায়? 20, কণ্ঠ শুকাইল মোর পয়নিধি কুলে, ব্যাখ্যা করো। 21, চৌতিশা কি? লাইলি মজনু কাব্য অবলম্বনে চৌতিশার পরিচয় দাও। তো খ বিভাগে 21টি প্রশ্ন দেওয়া রয়েছে। প্রশ্ন বেশি মনে হলে তোমরা শুধু গুরুত্বপূর্ণগুলো অর্থাৎ 99% যেগুলো দেওয়া রয়েছে এগুলো পড়ে নিতে পারো। তো এখন দেখবো আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে মুকুন্দরাম ছিলেন গ্রামীণ সমাজের রূপকার, কালকেতু উপাখ্যান অবলম্বনে উক্তিটির সত্যতা বিচার করো।
2. কালকেতু উপাখ্যান এ অপ্রধান চরিত্র সৃষ্টিতে মুকুন্দরাম চক্রবর্তীর কৃতিত্ব বিচার করো। 3. কালকেতু উপাখ্যান অবলম্বনে ফুল্লরার বারোমাস্যার বর্ণনা দাও। 4. মানসিংহ ভবানন্দ উপাখ্যান অবলম্বনে তৎকালীন সমাজ ও সংস্কৃতির পরিচয় দাও। 5. মানসিংহ ভবানন্দ উপাখ্যান অবলম্বনে কবি ভারতচন্দ্রের কবি প্রতিভার পরিচয় দাও। 6. মানসিংহ ভবানন্দ উপাখ্যান এ ঐতিহাসিক চরিত্র আছে কিন্তু ইতিহাস নেই উক্তিটির এ মন্তব্যের সত্যতা বিচার করো। 7. রোমান্টিক প্রণয়োপাখ্যান হিসেবে লাইলি মজনু কাব্যের সার্থকতা বিচার করো। 8. লাইলি মজনু কাব্য কি সার্থক ট্র্যাজেডি? যুক্তিসহ আলোচনা করো। 9. লাইলি মজনুর প্রেম লৌকিক নয়, অধ্যাত্ম প্রেমের রূপক, আলোচনা করো। 10. লাইলি মজনুর কাব্যে প্রতিফলিত সমাজ ও সংস্কৃতির পরিচয় দাও। 11. পদ্মাবতী মূলত মানবপ্রেমের কাব্য, বিশ্লেষণ করো। 12. পদ্মাবতী অনুবাদমূলক কাব্য হলেও আলাওলের প্রতিভা ছিল মৌলিক, এ উক্তির যৌক্তিকতা বিচার করো। 13. পদ্মাবতী কাব্যে সুখ পাখির ভূমিকা আলোচনা করো। 14. আলাওলের পদ্মাবতী কাব্যে পাণ্ডিত্যের সাথে কবিত্বের অপূর্ব সমন্বয় ঘটেছে, আলোচনা করো। 15. গৃহবন্দী লায়লার সাথে মজনু কতবার এবং কীভাবে দেখা হয়েছিল? 16. লাইলির জন্য পাগল প্রায় মজনুকে বিজ্ঞ চিকিৎসক কী কী পরামর্শ দিয়েছিলেন? 17. তোর লাগি জন্মিছিল জগৎ মাঝার কার উক্তি? এ প্রসঙ্গ উল্লেখ করো। 18. আমার সন্তান যেন থাকে দুধে ভাতে উক্তিটির তাৎপর্য লেখো। তো গ বিভাগে 18টি প্রশ্ন দেওয়া রয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল অনার্স দ্বিতীয় বর্ষের বাংলা বিভাগের মধ্যযুগের কবিতা সাবজেক্টের ইমরান স্যারের খ ও গ বিভাগের শর্টকাট চূড়ান্ত সাজেশন। তো এরকমই পরবর্তী বিষয়গুলোর সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং যারা সাজেশনগুলি দ্রুত আগে পেতে চাও, পিডিএফ নিতে চাও, তারা অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি সাজেশনগুলো নেওয়ার প্রসেস বলে দেবো, তবে সামান্য চার্জ প্রযোজ্য। ধন্যবাদ।